আমি পদ্মজা পর্ব ৭৫, লেখিকা ইলমা বেহরোজ, গল্প পাঠে আমি অরোরা ইসলাম। ভোরের আলো ফুটতেই পূর্ণা, প্রেমা, বাসন্তী ও প্রান্ত হাওলাদার বাড়িতে এসে উপস্থিত হলো। তাদের চোখে মুখে পদ্মজাকে দেখার আকুলতা, নিজেদের চোখে পদ্মজাকে দেখতে চায়। গলার ক্ষতচিহ্ন লুকিয়ে রাখতে পদ্মজা গলায় মাফলার জড়িয়ে নিল। তার ঘরের সামনে একজন লোক সবসময় পাহারা দিচ্ছে, সঙ্গে রয়েছে লতিফার সতর্ক দৃষ্টি। পূর্ণা প্রেমা ঘরে প্রবেশ করে আপা বলে চিৎকার করে পদ্মজাকে জড়িয়ে ধরল। বোনদের দেখে যেন প্রাণ ফিরে এলো পদ্মজার। আনন্দ অশ্রু তার চোখে টলমল করে উঠল। সে দুই বোনের মাথায় স্নেহ চুম্বন করে বলল, আমার বোনেরা। প্রেমার দৃষ্টি পদ্মজার গালের ক্ষতস্থানে পড়তে সে উদ্বিগ্ন কণ্ঠে জিজ্ঞেস করল, আপা, আপা তোমার গালে কি হয়েছে? হাসার চেষ্টা করে বলল পদ্মজা, সামান্য একটু আঘাত লেগেছে। ক্ষতস্থান স্পর্শ করে পূর্ণা বলল, এত বড় আঘাত কিভাবে পেলে? কবে হলো? এমন সময় ঘরে প্রবেশ করলো আমির। পূর্ণার প্রশ্নের উত্তর দিল সেই, ঢাকায় যাওয়ার পথে একটা দুর্ঘটনা ঘটেছিল। পদ্মজা আমিরের দিকে তাকালো। রাতের পর তাদের আর দেখা হয়নি। ভোর রাতে রিদওয়ান তাকে অন্দরমহলে নিয়ে এসেছে। পদ্মজার দিকে দৃষ্টিপাত না করে টেবিল থেকে কলম তুলে নিয়ে আসছি বলে চলে গেল আমির। পূর্ণা উত্তেজিত হয়ে প্রশ্ন করল, আপা, দুর্ঘটনা মানে কিভাবে কি হলো? পদ্মজা মিথ্যে বলতে অস্বস্তি বোধ করছে। সে বলল, যা হয়ে গেছে তা হয়ে গেছে, এখন তো ভালো আছি। দুর্ঘটনা স্মরণ করে কি লাভ? এ নিয়ে আমি কোনো আলোচনা করতে চাই না। হৃদয় ব্যথায় ভরে উঠল পূর্ণার। পদ্মজার সুকোমল গালে ক্ষতচিহ্নটি কি ভয়ঙ্কর দেখাচ্ছে। বোনকে জড়িয়ে ধরল সে। পদ্মজা অনুভব করল পূর্ণা কাঁদছে। মেয়েটার ভালোবাসায় বিস্মিত করে তুললে পদ্মজাকে। সে পূর্ণার মাথায় হাত বুলিয়ে দিয়ে বলল, কাঁদিস না, এতটুকুর জন্য কেউ কাঁদে নাকি? মনে হচ্ছে আমি ব্যথা পেয়েছি। বোনকে সামনে দাঁড় করিয়ে দুই গাল টেনে আহ্লাদ করে পদ্মজা বলল, আমার কাঁদুনি বোনটা। হাসল পূর্ণা, তার সঙ্গে হাসল পদ্মজাও, হাসল প্রেমা, প্রান্ত, বাসন্তী। হঠাৎ পদ্মজার মনে পড়ে গেল পাতালপুরীর সে অসহায় মেয়েদের কথা। তাদেরও তো মা বোন বাবা আছে, হয়তো আশায় বুক বেঁধে আছে তারা। একদিন তাদের মেয়ে বা বোন ঘরে ফিরে আসবে। বুক চিরে বেরিয়ে এলো গভীর এক দীর্ঘশ্বাস। কোনো মতেই ওই নিরীহ মেয়েগুলোকে কোরবানি হতে দেওয়া যাবে না। সর্বস্ব বিসর্জন দিয়ে হলেও সে তাদের রক্ষা করবে। দিনের আলো ম্লান হয়ে আসার আগেই পূর্ণা, প্রেমা, বাসন্তী, প্রান্ত বাড়ি ফিরে গেল। আমির ঘরে ঢুকল। তার কণ্ঠস্বর কঠোর। দরজার কাছে দাঁড়িয়ে পদ্মজাকে উদ্দেশ্য করে বলল, কারো কাছে মুখ খুলবে না, বোনদের কাছেও না। নিজেকে সংযত রাখবে। কাউকে কিছু বললে তোমার বোনদের বিপদ হবে। বাইরে শান্টু পাহারা দিচ্ছে, বাড়ির গেটেও আছে দুইজন। তোমার পরিবার ছাড়া আর কেউ যেন না আসে। পালানোর চিন্তা থাকলে সেটাও মাথা থেকে ঝেড়ে ফেলো। শেষ করে চলে যেতে উদ্যত হলো আমির।
আমার কাছে যেতে দিচ্ছেন না কেন? উনি অসুস্থ, আমি ওনাকে দেখতে চাই। আমির থমকে দাঁড়িয়ে বলল, বলে দিচ্ছি, যেতে দেবে। পূর্ণা প্রেমার বিয়ে দিতে চাই। আমির ঘুরে দাঁড়ালো, বিস্ময়ে প্রশ্ন করল, প্রেমাকেও? ভবিষ্যতে তার জন্য কি অপেক্ষা করছে কে জানে, হয়তো মৃত্যু, নয়তো কারাগারের চার দেওয়াল। তার আগে সে নিজের বোনদের জীবনটা ঠিকঠাক গুছিয়ে দিয়ে যেতে চায়। কিন্তু মুখে এইসব কিছু প্রকাশ করল না, শুধু বলল, বিয়ের বয়স হয়েছে তাই দিয়ে দেব। তাৎক্ষণিক আমির কিছু বলার মতো খুঁজে পেল না। কিছুক্ষণ পর বলল, মৃদুলার পূর্ণাকে গতকাল সন্ধ্যায় মেলায় দেখেছি, মৃদুলের সঙ্গে কথা বলতে পারো। পদ্মজার চোখে বিস্ময়, কি করছিল ওরা? মেলায় কি করতে যায়? আমিরের ইঙ্গিত বুঝতে পেরে পদ্মজা বলল, ছোট ভাই আপনার মতো নয়, তার কি নিশ্চয়তা আছে? মৃদুল আমার বংশের নয়, তাই আমার সঙ্গে নেই। বাইরে কি করে জানি না, পণ্যের মতো মানুষের গ্যারান্টি দিতে তো পারবো না। তার কথার জবাবে পদ্মজা কি বলল তা না শুনে দ্রুত পায়ে চলে গেল আমির। ভাবনায় ডুবে গেল পদ্মজা। মৃদুল সুদর্শন যুবক, সে কি পূর্ণাকে সত্যিই ভালোবাসে, নাকি শুধু বেড়াতে গিয়েছিল? একজোড়া যুবক যুবতী এমন মেলায় যাবে না, তাদের সমাজ তো এমন নয়। পদ্মজা দ্রুত বেরিয়ে আসা আমিরকে ডাকলো, শুনুন। থমকে দাঁড়ালো আমির। পদ্মজা বলল, আমি ছোট ভাইয়ের সঙ্গে কথা বলতে চাই। সন্ধ্যায় কথা হবে। ফরিনার শরীরের অবস্থা ভালো না। পদ্মজা সব জেনে যাওয়ার পর তার অসুস্থতা বহুগুণে বেড়ে গেছে। মৃত্যুর নিঃশব্দ পদচারণ সে তিনি অনুভব করতে পারেন। পদ্মজা ঘরে ঢুকে দেখল ফরিনার চোখ বুজে শুয়ে আছে। তার শিওরে গিয়ে দাঁড়ালো পদ্মজা। মৃদুস্বরে ডাকলো, আম্মা। চোখ খুললেন ফরিনা। পদ্মজাকে দেখে তার বুকের ভেতর থেকে উঠে এলো তীব্র যন্ত্রণার ঢেউ। উঠে বসার চেষ্টা করলেন। পদ্মজা তাকে ধরল। পরস্পর পরস্পরকে জড়িয়ে ধরে কাঁদতে শুরু করলো। ফরিনা চোখের জল মুছে বললেন, আজরাইল আমার ঘরে ঘুরতাছে, তোমারে না দেখা আমি কেমনে মরি কও? এসব বলবেন না আম্মা, আমার মা নেই, আপনিই আমার মা। ফরিনা দীর্ঘশ্বাস ফেলে বললেন, এখন আমি শান্তিতে মরতে পারাম, তোমারে আমি অনেক কথা কওনের আছে পদ্ম। ফরিনার একটা হাত নিজের মুঠোয় নিয়ে ভারী কণ্ঠে পদ্মজা বলল, আপনার ছেলের সম্পর্কে আমি সব জানি, আমার বিশ্বাস করতে খুব কষ্ট হয়েছে। ঘৃণার ছায়া দেখা গেল ফরিনার মুখে। বাবু আমার গর্ভের কলঙ্ক লাগাই আছে পদ্ম, বাবু আমার গর্ভে কলঙ্ক লাগাইছে। আম্মা আপনি উত্তেজিত হবেন না, আমি তোমারে কইতে গিয়েও কইতে পারি নাই, আমারে মাফ কইরা দিও। তোমার জীবনটা আমি আমার কুলাঙ্গারের সন্তানের লগে নষ্ট হইয়া গেছে। ও মা, মা গো, ওরা তোমারে মারছে? না আম্মা, আমাকে কেউ মারেনি, আপনি শান্ত হন, আমি চলে এসেছি, আপনি সুস্থ হয়ে যাবেন, আপনার আর কষ্ট হবে না। হঠাৎ ফরিনার চোখে ক্রোধের আগুন জ্বলে উঠল। আমি যদি মইরা যাই, তুমি বাবুর বাপের মাথাটা কাইটা আমার কবরের কাছে রাইখা আইবা, আমার আদেশ এটা, তাহলে আমার আত্মা শান্তি পাইব।
ফৈনা অস্থির হয়ে উঠেছেন। শ্বাস নিতে তার কষ্ট হচ্ছে। রাগে কাঁপছে শরীর, বিছানায় কটু গন্ধ করছে। দুই হাতে জড়িয়ে ধরল তাকে, শান্ত করার চেষ্টা করলো পদ্মজা। বলল, শান্ত হন, আল্লাহ সব পাপের শাস্তি আগে থেকে নির্ধারণ করে রেখেছেন, একদিন সবার শাস্তি হবে। শয়তানের বাচ্চা আমার লগে কি করছে সব তোমারে কইতে চাই, তুমি হুনো আমার কথা। সব শুনবো আম্মা, সব শুনবো। লতিফাবাবু বলল, খাবার নাকি খাচ্ছেন না? এখন কিছু খেয়ে ওষুধ খাবেন, এরপর ঘুমাবেন। আপনার গা জ্বরে পুড়ে যাচ্ছে, কাঁপছেন আপনি, একটু শান্ত হন। ফৈনা আবল তাবল কথা বলতে থাকেন। মৃত্যু যেন তার শিরায় এসে দাঁড়িয়েছে। পদ্মজা বিছানা পরিষ্কার করে তোয়ালে ভিজে ফৈনার শরীর মুছল, তারপর নতুন শাড়ি পরিয়ে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিল। মানুষটির অতীত কতটা ভয়াবহ পদ্মজা জানে না, তবে জানতে চাই। মা হেমলতার বলা একটা কথা তার খুব মনে পড়ছে। তিনি প্রায়ই বলতেন, প্রতিটা মানুষই কোনো না কোনো উদ্দেশ্যে জন্মগ্রহণ করে। যদি এ কথাটা সত্য হয়, তবে হাওলাদার বংশের শেষ পুরুষদের ধ্বংস করাই কি তার জন্মের উদ্দেশ্য?